আজকে বিকেলে একটু ঘুরতে বের হলাম। আসলে বাড়িতে ছুটি কাটাতে গেলে শুধু মন চায় একটু বেরোই বেরোই, মানে ঘুরে বেড়াই। তো যে ভাবা সেই কাজ। তো আজকে দুইটা মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম তাদের ফুপির বাসায় ঘুরতে। তো তারা আগে আগে চলে যাচ্ছে। আমাদের পুচকুটা পুচকুটা মাশাল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। সে অনেক মিষ্টি কথা শিখে গেছে, মিষ্টি মিষ্টি কথা বলে। তো সে বড় আপি আগে আগে যাচ্ছে, ছোটো বোন পিছে পিছে যাচ্ছে। কি সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে, তাই না? বাচ্চাদের এই ছোটোবেলার স্মৃতিগুলো খুব ভালো লাগে, মানে ওরা খুব দ্রুত যেন বড় হয়ে যায়, মানে কেমনে যেন বড় হয়ে যায় আর কি। তো ঘোরাফেরা শেষ, সন্ধ্যা লেগে গেছে, বাসায় চলে এসে যত বাসার পিচ্চি বাচ্চা ছিল তাদেরকে নিয়ে একটু বোম ফোটাইলাম আর কি। ঈদের আমেজ যেন যাচ্ছেই না। তো বাচ্চারা মানে বোম ফোটানো প্রতিদিনই টুকটাক থাকে। তো তারা মানে তাদের মজা, এই বয়সে তো মজা করবে, তাই না? মজা করার বয়স এখন তাদের। তো খুব সুন্দর সুন্দর কিছু বোম নিয়ে আসা হয়েছিলো, সবাই মানে ফোটাচ্ছে, কিছু কিছু বাচ্চা ভয় পাচ্ছে, তারা ফোটাচ্ছে না। তো আমার মেয়ে তো মাশাল্লাহ কোনো ভয় নেই, সে ফোটাবে, সব কিছুতেই সে এক্সপার্ট মাশাল্লাহ, তার কোনো ভয় নেই। মানে আমারই মাঝে মধ্যে ভয় লাগে যে এগুলো কেন করো, কিন্তু সে ভয় পায় না। তো যাই হোক, তারপরে মানে সন্ধ্যার তো নাস্তা খেতে হবে। তো ভাবির হাতে সিঙ্গারা খাবো। তো ভাবি একদম পারফেক্ট সিঙ্গারা বানায়, তো ভাবির কাছ থেকেই শিখতেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কি সুন্দরভাবে যে ভাবি শেপটা দিচ্ছে। আর কলিজা সিঙ্গারা বানাবে, যেহেতু কোরবানির ঈদ, মানে প্রচুর গোশ থাকে, তো সেখান থেকে কলিজা একটু বেছে নিয়েছিলাম, সেখান থেকে তুলে নিয়ে ভাবি সিঙ্গারাটা বানাচ্ছে। কি সুন্দর শেপ হয়ে গেল না, একদম বাজারের মতন, বাজারের থেকেও টেস্টি। তো এগুলো আমার সবগুলোই হয়ে গেছে আমাদের সিঙ্গারা বানানো। একবার বানানো মানে হয়েছে, খাওয়া শেষ, আবার দ্বিতীয়বার বানানো হচ্ছে। যাই হোক, এবার তেলটা গরম বসাই দিছি। তেলটা কিন্তু অতিরিক্ত মাত্রায় গরম হবে না। আর আমি শুধু সিঙ্গারাগুলোকেই দেখতেছি, ভাবি কি সুন্দর করে দ্রুত সিঙ্গারাগুলো বানাই ফেললো। মাশাল্লাহ, ভাবির হাতে রান্না অনেক মজা। তো তেলটা হালকা গরম হয়েছে, দিয়ে দিল প্রত্যেকটা সিঙ্গারাই সুন্দর করে দিয়ে দিল। এটা তো মানে তেল অতিরিক্ত গরম হলে দিলে হবে না। তো এটা আস্তে আস্তে ভাজতেছে। ভাবির কাছ থেকে শিখে নিলাম, নেক্সট টাইম ইনশাল্লাহ আমিও বানাবো, দেখবো আসলে ভাবির হাতের মতন টেস্ট আনতে পারবো না, তারপরও চেষ্টা করব। তো আস্তে আস্তে সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে। ফাইনালি আমাদের সিঙ্গারা ভাজা শেষ। দেখছেন কত সুন্দর লোভনীয় লাগতেছে মাশাল্লাহ, খেতেও মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আমাদের প্রত্যেকটা সিঙ্গারা খাওয়া শেষ, সন্ধ্যার নাস্তা করা শেষ। তো এবার দুপুরে রান্না, রাতে রান্না করবো, দুপুর বলছি সরি। তো রাতে হঠাৎ করে মেহমান আসছে, তো ঝটপট রান্না করতে হবে। পোলাওটা রান্না ওদিকে রাইস কুকারে বসাই দিছি, ভেজে চাল ভেজে, আর এদিকে বেগুন ভাজা করে নিচ্ছে। যেহেতু সময় খুবই অল্প, বেশি কিছু আইটেম করতে পারি নাই। এদিকে বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে পোলাওর জন্যে বেরেস্তা করে নিলাম। আর এদিকে মাংস তো থাকবেই, খাসির মাংস, এটাও রান্না করা শেষ। কি সুন্দর হয়েছে না? এটা অবশ্য আমার শাশুড়ি করছে। তো যাই হোক, রান্না বাড়া শেষ। আল্লাহ হাফেজ।